যুক্তরাজ্যের রাজনৈতিক অঙ্গনে কেমন যেন এক অদ্ভুত আবহ। প্রধানমন্ত্রীরা বদলায় বারবার, কিন্তু ১০ নম্বর ডাউনিং স্ট্রিটে এক চাকরিজীবী চিরস্থায়ী হয়ে আছে। না, সে কোনো রাজনীতিবিদ নয়, সে হলো ল্যারি দ্য ক্যাট, যিনি সরকারের চিফ মাউজার নামে পরিচিত। কে ল্যারি? ল্যারি জন্ম নেয় ২০০৭ সালে রাস্তায়, পরে ঠাঁই হয় লন্ডনের বিখ্যাত আশ্রয় কেন্দ্র ব্যাটারসি ডগস অ্যান্ড ক্যাটস হোমে। ২০১১ সালে তৎকালীন প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরনের আমলে তাকে আনা হয় ডাউনিং স্ট্রিটে। শুরুতে পারিবারিক পোষা প্রাণী হলেও ধীরে ধীরে তার গলায় সরকারি পদমর্যাদা এসে জুটে, Chief Mouser to the cabinet office. তার মূল কাজ ইঁদুর তাড়া করা এবং মাঝে মধ্যে রাজনীতিকদের চেয়ে বেশি মিডিয়া আকর্ষণ করা। ক্ষমতার নীরব সাক্ষী। ২০১১ থেকে এখন পর্যন্ত ল্যারি ৬ জন ব্রিটিশ প্রধানমন্ত্রীর অধীনে কাজ করেছে। তারা হলেন David Cameron, Theresa May, Boris Johnson, Liz Truss, যার মেয়াদ ছিল মাত্র ৪৫ দিন, রিসি সুনাক ও বর্তমান প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। কিয়ার ২০২৪ সালের মে মাসে দায়িত্ব নিয়েছেন। ল্যারি যাদের অধীনে কাজ করেছে তাদের মধ্যে স্টারমারই একমাত্র লেবার পার্টির প্রধানমন্ত্রী। ল্যারির আগের সব বসই ছিলেন কনজারভেটিভ পার্টির। প্রধানমন্ত্রীরা বদলালেও ল্যারির চেয়ার বদলায় না। ল্যারির চাকরির বিবরণী। সরকারের ওয়েবসাইট অনুযায়ী ল্যারির কাজের তালিকা: অতিথিদের স্বাগত জানানো, অফিস সুরক্ষা নিরীক্ষা, পুরনো সোফায় আরামে ঘুমিয়ে দেখা আরামদায়ক কিনা, ক্যামেরার সামনে সময় মতো উপস্থিতি দেওয়া। কর্মদক্ষতা ও কর্মরাজনীতি। ইঁদুর তাড়ানোর বিষয়ে ল্যারির দক্ষতা নিয়ে কিছুটা বিতর্ক আছে। ২০১১ সালে ডেইলি টেলিগ্রাফ এক প্রতিবেদনে লিখেছিল, ল্যারির শিকারী মনোভাব বড্ড কম, তবে অফিস রাজনীতিতে সে সিংহের মতো। পররাষ্ট্র দপ্তরের বিড়াল পালমার স্টনের সঙ্গে তার দ্বন্দ্ব ছিল বেশ চাঞ্চল্যকর। দ্বন্দ্ব এতটাই প্রকট হয়েছিল যে পালমার স্টন অবসর নিতে বাধ্য হয়। মিডিয়ায় ল্যারির আধিপত্য। ল্যারি গণমাধ্যমের মনোযোগ কাড়তেও বেশ পারদর্শী। স্কাই নিউজের প্রতিবেদনে বলা হয়, টিভি ক্যামেরায় কোথায় ও কিভাবে ঠিক জায়গায় দাঁড়াতে হয় তা সে জানে। বিশেষ করে বড় কোনো রাজনৈতিক অনুষ্ঠান থাকলে সে এমন জায়গায় গিয়ে অবস্থান নেয় যেখান থেকে তাকে ঠিকঠাক মতো দেখা যায়। মাঝে মধ্যে আচমকা ক্যামেরায় ঢুকে পড়া কিংবা দুষ্টুমিতে মেতে ওঠার কারণে ল্যারি ব্রিটিশদের মধ্যে বেশ প্রিয়। ট্রাম্প বনাম ওবামা, ল্যারির কূটনৈতিক কাণ্ড। বারাক ওবামা যখন যুক্তরাজ্যে এসেছিলেন, ল্যারির ব্যবহার ছিল মার্জিত ও সদয়। তবে ডোনাল্ড ট্রাম্পের সফরে সে বিদ্রোহী হয়ে ওঠে। ২০১৯ সালে ট্রাম্প থেরেসা মেয়ের সঙ্গে বৈঠক করার সময় ল্যারি ঢুকে পড়ে ট্রাম্পের সুরক্ষিত ক্যাডিলাক লিমোজিনের নিচে। ফলে বৈঠক শেষে গাড়ি ছাড়তে বেশ দেরি হয়ে যায়। কি বিচক্ষণ ডিপ্লোম্যাসি।
টুইটার সম্রাট ল্যারি। ল্যারির জনপ্রিয়তা ডাউনিং স্ট্রিটের গণ্ডি ছাড়িয়ে গেছে। 2022 সালে রাজনৈতিক অস্থিরতার সময় বিনোদন বিষয়ক ওয়েবসাইট টেলিস্পটিং এক প্রতিবেদনে ল্যারির একটি অনানুষ্ঠানিক অ্যাকাউন্ট থেকে ভাইরাল হওয়া এক টুইটের কথা উল্লেখ করেছিল। সেই পোস্টে বলা হয়েছিল, রাজা আমাকে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে বলেছেন, কারণ যথেষ্ট দীর্ঘ সময় ধরে এসব কাণ্ড কারখানা চলছে। এরপরই #Larry for leader প্রচারণা শুরু হয়। এ প্রচারণার অন্যতম দাবি ছিল, আমরা একটি দায়িত্বশীল হিসকাল অর্থাৎ ফিসকাল বা রাজস্ব নীতিমালার বিপরীত নীতিমালা চাই। বিড়াল কিন্তু প্রতিষ্ঠান। আজ ল্যারির বয়স 18। যতই ব্রিটিশ রাজনীতিতে অস্থিরতা থাকুক, সে যেন এক অদ্ভুত ধৈর্য ও ভারসাম্যের প্রতীক হয়ে উঠেছে। প্রধানমন্ত্রীরা এসেছেন, গেছেন, ল্যারি থেকেই গেছে। তার উপস্থিতি যেন বলছে, নেতারা বদলায়, কিন্তু কিছু বিড়াল চিরস্থায়ী হয়। ল্যারি শুধু একটি বিড়াল নয়, সে এক সংস্কৃতি, এক রাজনৈতিক রসবোধ এবং এক প্রতীক যে শেখায় রাজনীতির নাটক চলতেই থাকবে, কিন্তু কিছু বিড়াল ঠিক সময় মতো জায়গা দখল করে ক্যামেরার সামনে এসে দাঁড়াবে।